নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, শেষমেশ ফিফা ব্যানটা অ্যাভয়েড করতে পারলো ভারত। কালকে একটা এজিএম হয়েছে, যেখানে সর্বসম্মতিক্রমে কনস্টিটিউশন বা সংবিধানকে কিন্তু গ্রহণ করে নেওয়া হয়েছে এবং সেটা কিছু শর্ত সাপেক্ষে মানা হয়েছে। সেই শর্তগুলো কি সেটা পরে বলছি। যেটা ইম্পর্টেন্ট, এই যে এআইএফএফ সংবিধানটা অ্যাডপ্ট করে নিল, এর ফলে কিন্তু ফিফা বা এএফসির যে ব্যানের খাড়া ঝুলছিল সেটা কিন্তু আর হবে না। আরামসে কিন্তু ভারতীয় football এবার চলবে এবং ইস্টবেঙ্গল মেয়েরা যে এএফসি টুর্নামেন্টে খেলছে সেখানেও কিন্তু আর কোনো বাধা আসবে না। এবারে বলি শর্তটা কি। তো সংবিধানের দুটো পয়েন্ট নিয়ে এখনো অবধি প্রবলেম আছে। এক নম্বর, এআইএফএফ এর পদে আর যে কোনো স্টেট অ্যাসোসিয়েশনের পদে একসাথে থাকা যাবে না, এই একটা পয়েন্ট নিয়ে কিন্তু প্রবলেম আছে। আর দু নম্বর, কোনো সংবিধানের কোনো ক্লজ পাল্টাতে হলে বারবার যাতে সুপ্রিম কোর্টে না দৌড়াতে হয় সেটার একটা সমাধান করে এআইএফএফ যদি নিজেরাই এজিএম করে ক্লজ পাল্টাতে পারে সেটা চেষ্টা করা হচ্ছে। তো সোমবার সুপ্রিম কোর্টে খালি এই দুটো পয়েন্ট নিয়ে কিন্তু ডিসকাস হবে, বাদ বাকি পুরো সংবিধানকেই মেনে নিয়েছে এআইএফএফ, ফলে কিন্তু ব্যানের খাড়া আর নেই। এরপরে যদি আমরা একটু জামশেদপুর এফসির কথা বলি, তো জামশেদপুর শ্রীনিধি ডেকানের একটা প্লেয়ারকে কিন্তু সাইন করে নিল। প্লেয়ারটার নাম হচ্ছে রোজেনবার্গ গ্যাব্রিয়েল। এই রোজেনবার্গ গ্যাব্রিয়েল হচ্ছে কিন্তু মূলত একজন উইঙ্গার। হায়দ্রাবাদ এফসিতে একটা সময় খেলেছিল এবং হায়দ্রাবাদ এফসি থেকে শ্রীনিধি হয়ে এখন জামশেদপুরে সাইন করলো। এবার জামশেদপুর কিন্তু প্রচুর ফুটবলার সাইন করালো। ইস্ট বেঙ্গল মোহনবাগান বাদে জামশেদপুরই একমাত্র টিম যারা তাদের 6 জন বিদেশির কনফার্মেশন ঘোষণা করে দিল। এই 6 বিদেশি হচ্ছে দুজন সিবি, একজন স্টিফেন এসে আর একজন লাজার সিরকোভিচ। মিডফিল্ডার তিনজন, নিকোলাস স্টোজানোভিচ, রেই তাচিকাওয়া আর মাদি তালাল। স্ট্রাইকার একমাত্র মেসি বাউলি। তো মূলত এক্স ইস্ট বেঙ্গলিয়ানদের নিয়ে কিন্তু এবার জামশেদপুর টিমটা করা। এরপরে একটা প্লেয়ারের কথা বলি, ভারতীয় প্লেয়ার যে আফ্রিকার টপ টিয়ার লিগে খেলছে। প্লেয়ারটার নাম হচ্ছে আরিয়ান বাদনি, 24 বছর বয়স। এই আরিয়ান হচ্ছে কিন্তু একজন ডিফেন্ডার যে উগান্ডার টপ টিয়ার লিগের মারুনস এফসিতে জয়েন করেছে। তাও আবার মারুনসেরই রাইভাল ব্রাইটন স্টার এফসিতে সে আগের বছর খেলছিল। সেখান থেকে এই প্লেয়ারটার খেলা দেখে তাকে কিন্তু এই আফ্রিকান ক্লাবটা সাইন করালো। তো কোনো ভারতীয় প্লেয়ারের পক্ষে এটা কিন্তু একটা বিগ নিউজ, তাই বললাম। যাই হোক, এরপর যদি আমরা একটু মোহামেডানের কথা বলি, তো প্রথমে শোনা যাচ্ছিল মোহামেডান নিজেদের খরচে সুপার কাপে খেলতে যাবে। এখন আবার শোনা যাচ্ছে মোহামেডান আর্থিক সমস্যার জন্য তাদের সমস্ত football অপারেশনই বন্ধ করে দেবে এবং এই বছর আইএসএল খেলবে না। যাই হোক, যেটা ব্যাপার, মোহামেডান ইনভেস্টার জোগাড় করতে আবার কিন্তু মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে। মোহামেডানের হাতে সময় এখন খুবই কম। রেজিস্ট্রেশন ব্যান তুলে সবার স্যালারি মিটিয়ে ইনভেস্টর এনে নতুন টিম করা কিন্তু বিশাল চাপের একটা ব্যাপার। তাই তারা কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে গেছে। তো ইনভেস্টর পেলে ভালো, নইলে এবারে আইএসএল কিন্তু খেলবেই না মোহামেডান, আর তাদের কর্তারা কিন্তু সবাই পদত্যাগ করবে, এই হচ্ছে ব্যাপার।
এরপর যদি আমরা একটু হিরোশি ইবুসুকির কথা বলি, তো আইএফএ শিল্ডে হিরোশি খেলবে কি খেলবে না এই নিয়ে কিন্তু অনেক কনফিউশন আছে। আজকে যেমন অনেকে নিউজ করেছে যে কোচ নাকি বলেছে হিরোশি নাকি খেলবে না। তো বন্ধুরা এরকমটা কিন্তু নয়। মেন ব্যাপার হচ্ছে হিরোশির কিন্তু এখনো পর্যন্ত, মানে আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখনও কিন্তু ইন্টারন্যাশনাল ক্লিয়ারেন্স এসে পৌঁছায়নি ইবুসুকির। আর আপনারা জানেন কোনো বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে যতক্ষণ না তার ইন্টারন্যাশনাল ক্লিয়ারেন্স আসে ততক্ষণ কিন্তু তাকে খেলানো যায় না। তো সেই জন্য হিরোশি কিন্তু আইএফএ শিল্ডে রেজিস্টার এখনো হয়নি।
অনেক বড় বড় চ্যানেল দেখছিলাম বলছে
যে আইএফএ শিল্ডে নাকি হিরোশিকে রেজিস্টার করানো হয়েছে। তো বন্ধুরা এখনো কিন্তু আইএফএ শিল্ডে রেজিস্টার হয়নি হিরোশি। আজ বিকেলে বা সন্ধ্যের মধ্যে যদি হিরোশির ইন্টারন্যাশনাল ক্লিয়ারেন্স আসে দেন তাকে রেজিস্টার করাবে East bengal, তখন কিন্তু সে নামধারী ম্যাচে খেলতে পারবে। আর যদি আজ সন্ধ্যের মধ্যে ক্লিয়ারেন্স না আসে তাহলে কিন্তু হিরোশিকে রেজিস্টার করানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু নামধারী ম্যাচে সে খেলতেও পারবে না। এই হচ্ছে ব্যাপার। এছাড়া কালকে East bengal নামধারী ম্যাচ কিন্তু দুপুর 2:30 থেকে হবে, এই জন্য আজ সকালে কিন্তু East bengal প্র্যাকটিস করে নিল। কোচ কিন্তু নামধারীকে যথেষ্ট সমীহ করছে, সেই জন্য দুই উইং এ বিপিন আর বিষ্ণুকে বিশেষ প্র্যাকটিস করিয়েছে কোচ। এর সাথে রাশিদকেও কিছু গুরুমন্ত্র দিয়েছে কোচ। এছাড়া সাউল ক্রেসপোর চোট শোনা যাচ্ছে এখন কিন্তু ঠিক আছে, সাউল নামধারী ম্যাচে কিন্তু খেলার জায়গায় আসে, তো সাউলের খেলতে কোনো সমস্যা হবে না। শুধু এই চোটটাই না একটা বড় চোট হয়ে দাঁড়ায়, এটাই যা হয়। যাই হোক, কোচ কিন্তু বলেছে ফার্স্ট ম্যাচে East bengal যে টিম নিয়ে খেলেছে সেকেন্ড ম্যাচে কিন্তু এর থেকে অন্য টিম দেখা যাবে, অনেক বেশি চেঞ্জেস আসবে। তো দেখা যাক এবার সেই চেঞ্জেসগুলো কি কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।